নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে বেগুনের একটা খুবই সহজ রেসিপি শেয়ার করছি। দুপুরের ভাত হোক কিংবা রাতের রুটি পরোটা, সবকিছু দিয়েই খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখানে আমি দুটো বেগুন ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। প্রথমে বেগুনের ডাঁটির দিকটা একটু কেটে নিয়ে বেগুনের খোসাটা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে বেগুনটাকে দু টুকরো করে কেটে নিয়ে দেখে নেব ভেতরে কোনো পোকা টোকা আছে কিনা। তারপর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করতে যদি আপনাদের অসুবিধা মনে হয় তাহলে ভালো করে কুচিয়েও নিতে পারেন। এবার একটা প্যানে 1 টেবিল চামচ সাদা তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দেওয়া আছে। পেঁয়াজ দুটো 2-3 মিনিট একটু মাঝারি আঁচে ভেজে নেব। পেঁয়াজ একটু নরম হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও 3-4 মিনিট নাড়ব। টমেটোটা একটু নরম হতে শুরু করলে গ্রেট করে রাখা বা কুচিয়ে রাখা বেগুনটা দিয়ে দেব। একটু মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আপনারা চাইলে একটু বেশি কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর আধা চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মিশিয়ে নিয়ে 3-4 মিনিট একটু কষিয়ে নেব। এখন একটা মিক্সির বাটিতে নিয়ে নেব 10-12টা কাজু। এর মধ্যে দিয়ে দেব খানিকটা দুধ। মোটামুটি 100 থেকে 150 ml মতো দুধ দিলাম। এখন দুধ আর কাজু একসঙ্গে মিহি করে পিষে নেব। আপনারা চাইলে কাজুটা আগে থেকে একটু দুধে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে খুব সহজেই মিহি হয়ে পেস্ট হয়ে যাবে। আমি 3-4 মিনিট একটু বেগুনটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আধা চা চামচ চিনি। একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব করে রাখা কাজুর পেস্টটা। ভালো করে মিশিয়ে নিয়ে আরও 3-4 মিনিট ধিমে আঁচে রান্না করব। কাজুর পেস্ট দেওয়া আছে তাই একটু নাড়তে হবে, না হলে নিচটা লেগে যেতে পারে। আমি 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি খানিকটা কাসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দেব।
আমি খানিকটা কাসুরি মেথি মাইক্রো করে নিয়েছিলাম, আপনারা তাওয়াতেও একটু গরম করে মুচমুচে করে নিতে পারেন। কাসুরি মেথি দিয়ে আর বেশিক্ষণ রান্না করব না, এবার পরিবেশন করে দেব। খুব সহজ একটা রান্না, দুপুরবেলাই হোক বা রাত্রিরেই হোক, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। ভর্তা তো আপনারা অনেকভাবেই বানিয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে তো ভালো হবেই আর সহজে হয়েও যাবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।